করে রোমান সৈন্যরা প্রস্তুতি নিচ্ছে রাসূলকে পরাজিত করার জন্য। আমার নবীজি 30,000 সৈন্য নিয়ে প্রস্তুতি নিচ্ছেন। প্রচুর সম্পদের দরকার, সম্পদের স্তূপ জমা হয়ে গেছে। সবাইকে নিয়ে তিনি রওনা করলেন। সেই দিন আমার নবীর মাথায় পাগড়ি না হেলমেট? বলেন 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 বলেন। সেদিন নবীর হাতে তসবিহ না তরবারি? সেদিন নবী কি হেঁটে হেঁটে না ঘোড়ার পিঠে? ঘোড়ার পিঠে। অশ্বারোহী সমরনায়ক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সামনে। মার খেয়েছেন সবচেয়ে বেশি কে? আমার নবী। যুদ্ধের পিছনে না সামনে? শত্রুকে মোকাবেলা করতে গেছেন, রাসূলকে পিছনে না সামনে? সামনে। পিটন খেয়েছেন বেশি কে? রাসূল। নেতা বেশি পিটন খেয়েছেন পৃথিবীতে একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর আমার দেশে নেতা বেশি পিটন খায় না কর্মী বেশি পিটন খায়? তোরা যা পিছন দিকে দেখি রে, ঠিক কি না? আর আমার নবী বলেন না, সব পিটন আমার উপর দিয়ে যাক, আমার উম্মত নিরাপদে থাকুক। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির মারা যাওয়ার আগেও কার কথা মনে করেছেন? আমাদের কথা, আমাদের কথা। রাসূল মারা যাচ্ছেন, মুমূর্ষু অবস্থা, একবার হুঁশ একবার বেহুশ। রাসূল বলেন, আয়েশা, আমার শরীরটা ভালো যাচ্ছে না, আমি যে কোনো মুহূর্তে মারা যাব, তুমি আমার মেয়ে ফাতিমাকে ডাক দাও। ফাতিমাকে ডাক দিলেন, বিদায় দিলেন। ফাতিমার কান্না থেমে গেল। বললেন, তুমি চিন্তা করো না, আমার মরার পর পর তোমার মৃত্যু হবে। দুনিয়াতে কাছাকাছি ছিলাম, কবরও কাছাকাছি থাকবো। মৃত্যুর কথা শুনলে মানুষ ভয় পায়। আর ফাতিমা হাসি দিয়া রাসূলকে খুশি করে চলে গেলেন, যাক আব্বাও যাচ্ছে, আমিও মরে যাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যখন বলছেন, আয়েশা শোনো, যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হবে, মালাকুল মউত চলে আসবে। মালাকুল মউত চলে আসছেন। রাসূল বলছেন, আয়েশা, আমার উম্মতকে একটা লাস্ট মেসেজ দিবা, আমার উম্মত যেন পাঁচ ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজির শেষ হুকুম এটা, শেষ কথা এটা। আর শেষ কাজ হচ্ছে মেসওয়াক করা। শেষ কাজ কি? মেসওয়াক করা, বেশি করে বিড়ি খাওয়ার জন্য। হ্যাঁ, বেশি করে বিড়ি খাওয়ার জন্য। আমার নবীজির শেষ আমল ছিল মেসওয়াক করা। কেন জানেন? মুখে যেন কোনো দুর্গন্ধ না থাকে, মুখ যেন অপরিষ্কার না থাকে। কারণ এই মুখে কার জিকির? এই মুখে কার জিকির? আর এই মুখে মানুষ কি যে জুলুম করে। আপনি ভাত খান, আপনি খাবার খান, আপনি ফল খান। আচ্ছা, ভাত আগে না ফল আগে? ভালো করে কন, ভাত আগে না ফল আগে? লস হবে না আজকে এখানে আমার। ভালো করে কন, ভাত আগে না ফল আগে?
দেন ভাত আগে। থামেন থামেন। আচ্ছা, আমরা জানি ভরা পেটে ফল, খালি পেটে জল। এই কথাটা সম্পূর্ণ রং। এটা কোনো কোরআনের কথা না, এটা কোনো ডাক্তারদেরও কথা না, এটা লোক মানে মানুষ মুখে মুখে বলে। এটা ভরা পেটে ফল নয়, খালি পেটে ফল, ভরা পেটে জল। আল্লাহু আকবার বলেন। খালি পেটে, এটা মেডিকেল সায়েন্স এখন প্রমাণ করেছে। এটা কেন জানেন? কোরআন থেকে দেখে প্রমাণ করছে। যেরকম সুবহানাল্লাহ। আমরা আগে ছিলাম, আমার আব্বাজান কোথায় ছিলেন? আমাদের আদি বাড়ি, বাপের ভিটা কোথায় বলেন? জান্নাতের মধ্যে প্রথম খাবার কি খাওয়ানো হবে? ফল। তাহলে আমাদের বডি আগে কোথায় ছিল? আসতে কয় কেন? আমার আব্বা কোথাকার? তো জান্নাতের বডিতে জান্নাতে ঢুকছে আগে ফল। আপনাকে ফল না ঢুকে আগে আর খাবার ঢুকাবেন কেন? আগে ফল ঢুকাবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফাকিহাতুম মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন আইন কাআমসালিল লু'লুইল মাকনুন। জোরে বলুন আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে তোমাদের জন্য আমি আগে ফল দেব, সেই ফল তোমরা খাবে। কারণ আমার বন্ধুগণ, দুনিয়াতে ফলের পাশাপাশি আমরা যে খাবারগুলো রান্না বান্না করি, গরু গোশত রান্না করতে গেলে ঝাল একটু কম হয়, ঝাল একটু বেশি হয়, লবণ কম হয়, লবণ একটু বেশি হয়, শরীরে অ্যাডজাস্ট করানো হয়, পেট খারাপ হয় কি খারাপ? পেট খারাপ হয়ে যায়। প্রসেস ফুড, এর মধ্যে কিছু ফুড পয়জন হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা কমলার মধ্যে কতটুকু মিষ্টি থাকা দরকার ততটুকু মিষ্টি দিয়েছেন, লেবুর মধ্যে যতটুকু রস থাকা দরকার, যা কিছু থাকা দরকার তা দিয়ে দিয়েছেন। লেবু খেলে পরে লিভারটা সাফ হয়ে যায়, হার্ট ব্লকগুলো সেরে যায়। আল্লাহ সুন্দর করে ফলমূলগুলো দিয়েছেন, বান্দা তুই আগে ফল খাবি, সমস্ত রোগ থেকে আমি তোকে আল্লাহ হেফাজত করব। যেরকম সুবহানাল্লাহ। এরপর খাবেন গোশত, এরপর খাবেন কি? গোশত। ওয়াফাকিহাতুম মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়র। জান্নাতের মধ্যে এরপর আল্লাহ পাক গোশত খাওয়াবেন। এরপর সেখানে থাকবে ডাহুক ডাহুক চেহারার কিছু হুর থাকবে। সেই হুর কি সবাই নিতে রাজি আছেন নাকি? আস্তে আস্তে কর, সবাই কি নিতে রাজি আছেন? সে হুরগুলো কেমন হবে? কেমন সুন্দর? বউদের মতো? হ্যাঁ, বউদের মতো? কিছু কয় না। এই তো উত্তর একজন দিছে।
লা রাআত, মানে কোনোদিন দেখে নাই চোখ, এমন একটা জান্নাত আল্লাহ পাক আমাকে আপনাকে দিবেন। এবং জান্নাতি নারীর সৌন্দর্য এত বেশি হবে, হুররা এত সুন্দরী হবে যে জান্নাতি হুরের যে একটা কনিষ্ঠ আঙ্গুল, একটা আঙ্গুল, একটা আঙ্গুলের যে সৌন্দর্য, গোটা পৃথিবীর সমস্ত নারীকে এক পাল্লায় দিবেন, আর জান্নাতি নারীর একটা আঙ্গুলকে এক পাল্লায় দিবেন। আল্লাহ তাআলা ওই জান্নাতি নারীর সেই জান্নাতি হুরের সে আঙ্গুলটা সমস্ত নারীর চাইতে বেশি সুন্দর করে রেখে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু এই গল্পগুলো কিন্তু রাতের বেলা বউয়ের সামনে করা যাবে না, করলে কিন্তু প্যাঁচ লেগে যাবে। আমার মায়েরা তো হুরের সঙ্গে হিংসা করে, বুঝলেন? হুরের গল্প কিন্তু মেয়েদের সামনে করা মুশকিল। তবে জ্ঞান থাকলে, এলেম থাকলে আবার তারা কিছু মনে করবে না। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই হুরকে আমরা সবাই নিতে চাই? আস্তে আস্তে করে চান কি সবাই নিতে? দেন কিছু কিছু বুড়া লোক কয় হুজুর চাই, জোরে জোরে বলতেছে। বুড়ি শুনলে কিন্তু খবর আছে। জি, খুব সুন্দর। আপনারা সেই জান্নাতের প্রাপ্তি যদি আমরা অর্জন করতে চাই, তাহলে ইবাদতকে এক জায়গায় করব না সব জায়গায় করব? সব জায়গায়। আমার ভাইরা, আমার নবীজি 30,000 সৈন্য নিয়ে সবার সামনে সামনে তিনি ঘোড়ার পিঠে চড়ে রওনা দিয়েছেন। পিছনে 30,000 সৈন্যের সমারোহ নিয়ে রওনা দিয়েছেন। যুদ্ধ তো হলো না, যুদ্ধ হলো না, অভিযান ঠিকই হলো, যুদ্ধ না হয়ে তিনি ফিরে আসলেন। ফিরে আসার পথে কিছু সাহাবীর জীবন চলে গেল। একজন অসুস্থ সাহাবী ছিলেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। সেই সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম কবুল যখন করেন, তখন তার চাচা তাকে আটকে রেখেছিল, বলছিল, আব্দুল্লাহ শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো। সঙ্গে সঙ্গে সেই সাহাবী বলেছিলেন, চাচা আপনি শুনবেন কেন, আপনি এখন দেখেন। উনি কালিমা পড়লেন এবং বললেন, চাচা আপনিও কালিমা পড়েন। সঙ্গে সঙ্গে চাচা বলতেছে, ভাতিজা রে, তুই এতিম ছিলি, আমি তোকে বহু সম্পত্তি তোর নামে দিয়েছিলাম, আজকে তুই কালিমা গ্রহণ করেছিস, আমি তোকে সমস্ত সম্পত্তি থেকে মাহরুম করে ফেলবো, সব সম্পত্তি আমি জবরদখল করব। সঙ্গে সঙ্গে সেই সাহাবী বলে ফেললেন, আমার চাচা যান, আমার কাছ থেকে জোর করে নিতে হবে না, আমি আপনাকে স্বেচ্ছায় দিয়ে দিলাম, কারণ এই দুনিয়ার সকল সম্পদের চাইতে আমার ইমানটা বেশি দামি। জোরে কোন সুবহানাল্লাহ।
সমস্ত সম্পত্তি তার চাচার হাতে তুলে দিলেন। চাচার রাগ কমল না, শেষ পর্যন্ত চাচা খেপে গিয়ে রেগে গিয়ে বলতেছে, তোর জামাটা খুলে দে। জামাটাও খুলে দিলেন। এরপরে শেষ পর্যন্ত যখন তার নিয়ন্ত্রণে থাকলো না, তার ভাতিজা রাগ করে বলতেছে, তোর লুঙ্গিটাও খুলে দে। জোরপূর্বক তার লুঙ্গিটা পর্যন্ত খুলে নেওয়া হলো। গোটা দেহ থেকে কাপড় চোপড় পর্যন্ত খুলে নিয়ে উলঙ্গ করে তাকে ঘর থেকে বের করে দেওয়া হলো। তিনি মার সামনে গিয়ে দাঁড়িয়ে বলছেন, মা, আমি ইসলাম কবুল করেছি, এই শুধু একটা মাত্র কারণে আমার চাচা আমার পরন থেকে লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। ও মা, তুমি আমাকে ছোট্ট একটা চাদর দাও, চাদরটা ডেকে নেই। শীতকাল সেই সময়, তার বাড়িটা ছিল মক্কা এবং মদিনার মাঝামাঝি জায়গায়। সেখান থেকে তিনি পায়ে হেঁটে রওনা করলেন। রওনা করে করে তিনি মদিনার মসজিদে পৌঁছে গেলেন। আমার নবীজির হুজরাখানার সামনে গিয়ে দাঁড়ালেন, দরজায় নক করলেন। দরজায় নক করার সঙ্গে সঙ্গে রাসূল দরজা খুলে দেখেন গায়ে কাপড় চোপড় নাই, প্রচন্ড ঠান্ডার মধ্যে কাঁপতেছে। আমার নবীজি করলেন কি, ঘরের মধ্যে চলে গেলেন। দুইটা জুব্বা হাতের মধ্যে নিলেন, দুইটা জুব্বা হাতের মধ্যে নিয়ে সামনে দাঁড়ায় বলতেছেন, ও যুবক, তোমার গায়ে কোনো কিছু নেই, জামাটা পরে নাও। জামাটা পরায় দিলেন। এরপরে বলছেন, তোমার অবস্থা এমন কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়েছি, আমার চাচা সবকিছু আমার কাছ থেকে জোরপূর্বক নিয়ে নিছে, সবকিছু জবরদখল করে নিয়েছি। রাসূল বললেন, ও আব্দুল্লাহ, তোমার কোনো কিছু চাওয়া পাওয়া আছে নাকি? তুমি আমার কাছে কোনো কিছু চাও নাকি? আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, কি চাবে আমি সেটাই আল্লাহর কাছে চেয়ে নেব। সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো কিছু আমি চাই না, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শহীদের মউতটা দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি সঙ্গে সঙ্গে হাত দুইটা আসমান দিকে উঠালেন, আল্লাহকে বলছেন, আয় আল্লাহ তাআলা, এই আমার আব্দুল্লাহ মাজলুম সাহাবী দিন গ্রহণ করতে গিয়া সমস্ত সম্পত্তিগুলো দুনিয়া তার বিক্রি করতে হয়েছে, এই আব্দুল্লাহর দেহ রক্ত মাংসকে তুমি আল্লাহ কাফের বেঈমানদের জন্য হারাম করে দাও। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বলে ফেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম দোয়া একটা, আপনি দোয়া করলেন আরেকটা, এটা কেমন কথা? রাসূল বললেন, ও আব্দুল্লাহ, দোয়া আমি উল্টা করি নাই, তবে তোমার মউত যেন শহীদের মউত হয়, এই দোয়া তোমার কবুল হয়ে যাবে। কিন্তু মউত মানে শুধু যুদ্ধে শহীদ হলে যে শহীদ তা নয়, যে ব্যক্তি শাহাদাতের তামান্না রাখবে, শাহাদাতের ইচ্ছা যে ব্যক্তি রাখবে, মান সাআলাল্লাহু তাআলা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহু আল্লাহুল মানাজিল আশ-শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, যে ব্যক্তি শাহাদাতের তামান্না রাখবে তার মৃত্যু যদি বিছানায় হয়ে যায়, আল্লাহ পাক তাকে শহীদের দরজা দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, আব্দুল্লাহ চিন্তা করো না। আব্দুল্লাহ কি আসহাবি সুফফার সেই সদস্যদের মধ্যে রেখে দিলেন। আব্দুল্লাহ নতুন ইসলাম কবুল করে কোরআন তেলাওয়াত করতেছিলেন, জোরে জোরে কোরআন পড়তেছিলেন। সাহাবীরা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন সাহাবী আমাদের মাঝে আসলো আব্দুল্লাহ, ওর তেলাওয়াতের আওয়াজে আমরা তেলাওয়াত করতে পারি না, আপনি একটু